বিয়ের শাড়ি নিয়ে চিন্তিত? তবে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। থার্ড স্টোরি নিয়ে এসেছে বউদের জন্য ভাড়ায় লেহেঙ্গা অথবা শাড়ি। আপনি চাইলে ভাড়াতে আপনার বিয়ের শাড়ি অথবা লেহেঙ্গা নিতে পারবে থার্ড স্টোরি থেকে। বিস্তারিত ভিডিওতে।
The thread story হচ্ছে বাংলাদেশে প্রথম যারা হচ্ছে রেন্টেড ড্রেস দিচ্ছে। এই যে লাখ লাখ টাকার ড্রেসগুলো অনেক সময় পারচেস করে নিতে হয়, কিন্তু থ্রেড স্টোরি যেটা করছে ওনারা হচ্ছে রেন্টে দিচ্ছে, এটা রেন্টে নিতে পারবে এবং কিছু টাইম থাকে, টাইমিং এর পর সেটা আবার দিয়ে দেওয়া হয়, ব্যাক দিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে থ্রেড স্টোরি। এখানে হচ্ছে একদম টেন থাউজেন্ড থেকে শুরু করে লাখ টাকার উপরে রেন্টে দেওয়া হয়।
কোনটা কোনটা রেখে কোনটার কথা ভাববো?
এগুলো রেন্টে বললাম তো, মানে একদম পাঁচ হাজার থেকে শুরু করে, মানে এখানে লেহেঙ্গা শাড়ি এভরিথিংই আছে, তো পাঁচ থেকে শুরু করে একদম লাখ টাকার উপরে হচ্ছে ড্রেস রেন্টে নিতে পারবে।
স্পেশালিস্ট হিসেবেই জানি আমাদের গৌতম দাকে।
এবং দেখা যায় কি ব্রাইডাল যে ড্রেসগুলো পরে সেটা মূলত হচ্ছে একদিনের জন্যই পরা হয়, গর্জিয়াস ড্রেসগুলো বারবার রিপিট হয় না। তো এই ক্ষেত্রে the thread story যেটা করছে যে তারা একদিনের জন্য সেটা রেন্টে দিচ্ছে এবং দুই তিন দিন এটা রেখে দেন হচ্ছে আবার ব্যাক দিতে পারবে, মানে রেন্টলি এটা নিতে পারবে। এবং এটা এই ফার্স্ট বাংলাদেশে শুধুমাত্র the thread story করেছে।
মানে বউদের,
না, আপনাদের কি কোনো ডিসকাউন্ট বা কোনো অফার?
ডিসকাউন্ট হচ্ছে আমাদের আজকে এখানে যারা যারা আসবে তারা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
এবং আমরা যদি এই কথাটা একটু বাংলায় জানতে চাই যে বউদের জন্য ভাড়ায় লেহেঙ্গা পাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা ব্রাইড বা বউ তারা হচ্ছে ভাড়ায় দিতে পারবে এবং সময় থাকবে এত এতদিন। এবং আরো প্লাস পয়েন্ট হচ্ছে অনেকে সাইজ মেজারমেন্ট অনুযায়ী ফিটিং হয় না, তো ওনারা সেটা করে দেয়। হ্যাঁ, সেটা করে দেয়। তো সবকিছু মিলিয়ে মানে সুন্দরভাবে প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবে, পারচেস করা লাগবে না, রেন্টলি নিতে পারবে।
ছবি তুলবে, ছবি তুলেন।
এই ছবি তোলো। আমার ফটোগ্রাফার কই?
এদিক দিয়েও নেন।
ওকে ওকে।
Thank you.